পাচ্ছি, আমি মিউট করে কথা বলতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, দেখেন আমরা অধ্যায় 5-এর শব্দার্থটা আগে একটু দেখে নিই। এখানে বলতেছে বেন্ডি। বেন্ডি মানে হচ্ছে সুবিধাজনক, আমরা এটা N5 এ পড়ে আসছি।
হুম।
ফুবেন মানে হচ্ছে অসুবিধাজনক, ফুবেন অসুবিধাজনক। নিগিয়াকা মানে প্রাণবন্ত, নিগি আকা প্রাণবন্ত। শিজুকা, শিজুকা মানে শান্ত, শিজুকা, শিজুকা মানে শান্ত। আবার এখানে বলা হচ্ছে মিদরি গা ওই মানে সবুজ বেশি। মিদরি গা ওই অর্থ হচ্ছে সবুজ বেশি। মিদরি গা ওই সবুজ বেশি। তারপর মিদরি গা সুকুনাই মানে সবুজ কম। একটা এলাকায় সবুজ কমকে বলা হয় মিদরি গা সুকুনাই। হিতোগা ইয়াসাশি অথবা হিতোগা শিনসেৎসু, এটার অর্থ হচ্ছে মানুষ ভালো বা সহজ সরল, আর মানুষ হচ্ছে দয়ালু, এটাকে বলা হচ্ছে। তারপর আমরা বলতেছি হিতোগা সুমেতাই মানুষ ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা মেজাজের। ইনাকা মানে হচ্ছে গ্রামকে বলা হচ্ছে ইনাকা মানে গ্রাম। আর তোকাই, তোকাই মানে হচ্ছে শহরকে বলা হচ্ছে তোকাই শহর। কেশকিগা খিরে মানে দৃশ্য সুন্দরকে বলা হয় কেশকিগা খিরে। তারপর তাসকানি অবশ্যই, তাসকানি অর্থ হচ্ছে অবশ্যই। আবার সুমিয়াসুই, সুমি মাস থেকে আসছে সুমি, সুমিয়াসুই মানে হচ্ছে আরামদায়ক। সুমিয়াসুই, সুমিয়াসুই। এরপর আসে মিসে। মিসে মানে হচ্ছে দোকান বা রেস্তোরাঁ। মিসে, মিসে মানে হচ্ছে দোকান বা রেস্তোরাঁকে বলা হচ্ছে মিসে। তারপর তোকোরো, এটা হচ্ছে তোকোরো মানে, তোকোরো মানে হচ্ছে স্থান। তোকোরো, তোকোরো হচ্ছে প্লেস, তোকোরো প্লেস। আবার স্পোর্টস সেন্টার, স্পোর্টস সেন্টার মানে ক্রীড়া কেন্দ্র, যেখানে খেলাধুলা করে সেখানে। একাই নাকি আছে কেউ তোমার এখানে? ভয় পাও না?
আচ্ছা ঠিক আছে। তাতেমনো, তাতেমনো মানে হচ্ছে বিল্ডিং। তাতেমনো, তাতেমনো মানে হচ্ছে ভবন। শপিং মল মানে শপিং মলকে বলা হয় শপিং মল। ইত্তেমিরু, ইত্তেমিরু মানে যেতে চেষ্টা করব বা যাওয়ার চেষ্টা করব। ইত্তেমিরু। বাস, বাস মানে হচ্ছে স্থানকে বলা হচ্ছে বাস। জেহি, জেহি অবশ্যই, জেহি অবশ্যই। আবার অসুসুমে, অসুসুমে মানে সুপারিশ। অসুসুমে অর্থ হচ্ছে সুপারিশ করা। অসুসুমে। স্টেইরু জানি বা জানা, স্টেইরু জানি বা জানা। শীতে ইমাস থেকে আসছে শীতেইরু জানি বা জানা। আবার কিউকেজো, কিউকেজো অর্থ হচ্ছে বিশ্রাম এলাকা, বিরতি নেওয়া যায় যে এলাকাগুলোতে সেটাকে বলা হয় কিউকেজো। এরপর উৎসুকুশি, উৎসুকুশি মানে সুন্দর, উৎসুকুশি সুন্দর। সুনাহামা, সুনাহামা বালুকা সৈকতকে বলা হয় সুনাহামা। ইউমে, ইউমে মানে বিখ্যাত, ইউমে অর্থ হচ্ছে বিখ্যাত। এরপর ওয়গু, ওয়গু মানে সাঁতার কাটা। ওয়গু অর্থ হচ্ছে সাঁতার কাটা। ওকা, ওকা মানে চিলা। ওকা, ওকা অর্থ হচ্ছে চিলা। মিওয়াতাসু, মিওয়াতাসু দেখা বা পরিদর্শন করা। মিওয়াতাসু। ইউহি, ইউহি অর্থ হচ্ছে সূর্যাস্তকে বলা হয় ইউহি। তো এভাবে আমাদের শব্দার্থ শেষ হলো। শব্দার্থ নিয়ে কারো কোনো কোশ্চেন
না।
নাই। এবার আমরা নাউন না অ্যাডজেক্টিভ গুলোকে দে দিয়ে সংযুক্ত করা হয় বা করব। আর ই অ্যাডজেক্টিভকে যখন আমরা তে ফর্মে রূপান্তর করব, ই অ্যাডজেক্টিভের যে ই আছে সে ইটাকে তে করে দিব। আমরা নর্মালি হচ্ছে N5 এ পড়েছিলাম যে কোনো নাউনকে যদি তে ফর্ম করতে হয় অথবা কোনো না অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভ যদি তে ফর্ম করতে হয় অথবা কোনো ই অ্যাডজেক্টিভকে যদি তে ফর্মে রূপান্তর করতে হয় কিভাবে করব? তাহলে নাউনের পর জাস্ট দে দিয়ে দিলেই হচ্ছে আমার তে ফর্ম হয়ে যাচ্ছে। আবার না অ্যাডজেক্টিভের পরে সেম দে দিলেই হয়ে যাচ্ছে। আবার ই অ্যাডজেক্টিভের যে ই আছে সেই ই এর পরিবর্তে আমার কুতে দিলেই হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল হচ্ছে আমরা যদি বলি গাকুসেই দেস, তাহলে হবে গাকুসেই দে। আবার আমরা যদি বলি শিনসেৎসু দেস, শিনসেৎসু দে। আমরা যদি বলি ইয়াসাশি, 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 এটাকে যদি আমরা তে ফর্মে রূপান্তর করি ইয়াসাশিকুতে, ইয়াসাশিকুতে, এভাবে আমার এগুলো তে ফর্ম হয়ে যাচ্ছে। আমি যদি কিছু এক্সাম্পল বলি, যেমন কোনো মাচি ওয়া তোতেমো নিগিয়াকা দে, দেখেন নিগিয়াকা দে বেনরি দেসু, এই শহরটি খুবই জনবহুল বা প্রাণবন্ত এবং সুবিধাজনক। এখানে যেটা বোঝাচ্ছে পরপর দুইটা অ্যাডজেক্টিভ থাকলে প্রথম অ্যাডজেক্টিভ এর তে ফর্মে রূপান্তর হবে, আর এটা এন্ড দ্বারা যুক্ত হচ্ছে। এই দেটা বা এই তে ফর্মটা দ্বারা এবং বোঝাচ্ছে এখানে। দ্বিতীয় বাক্যটা যদি বলি কোকোয়া ইনাকা দে ননবিরি শিতে ইমাসু, এখানে গ্রাম এবং ধীরে মানে রিল্যাক্সে, মানে রিল্যাক্স সময় ধীরে চলে, রিল্যাক্স মানে ফিল করা যায়। হ্যাঁ, এরপরে বলছে কোন হেন ওয়া মিদোরি গা ওকুতে শিজুকা দে ই দেসু। দেখেন এখানে বলছে এই এলাকাটুকু বা এই জায়গাটুকু মিদোরি গা ওকুতে সবুজ হচ্ছে খুব বেশি হওয়ার কারণে, এখানে কারণে রিজন বুঝাইতেছে, শিজুকা দে ই দেসু শান্ত এবং ভালো। তার মানে আমি ভার্বের তে ফর্ম, এই অ্যাডজেক্টিভ নাউন এগুলোর তে ফর্ম দিয়ে আমি কারণও বলতে পারি, আবার পরপর দুইটা অ্যাডজেক্টিভ যদি আমি বসাই সেই ক্ষেত্রে অ্যান্ডও বলে। দেখেন এখানে বলছে যে শান্ত এবং ভালো, কেন? এই ও খুঁতে হওয়ার কারণে। এখানে যদি হচ্ছে আপনার হচ্ছে বেশি হওয়ার কারণে, সবুজ বেশি হওয়ার কারণে একটা ফলাফল এখানে বোঝাচ্ছে। তো এভাবে আমরা রিজন ব্যাখ্যা করতে পারি। এরপর বলা হচ্ছে কোন মাচি ওয়া বাস গা সুকুনাকুতে চত্ব ফুবেন দেসু। এখানে অ্যান্ড দ্বারা বুঝাইতেছে যে এই শহরটা বাস অল্প এবং চত্ব ফুবেন দেসু একটু অসুবিধাজনক। কেন? কারণ একটা এলাকায় যদি বাস অনেকক্ষণ পর পর আসে তাহলে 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 হতেছে কি হবে, অনেক অসুবিধা হবে, অনেক অসুবিধা হবে, তাই না?
ওকে, তো এখানে আসি খেদো। তো খেদো হচ্ছে দুইটা বাক্যকে সংযুক্ত করতে ব্যবহৃত হয় যেগুলো একে অপরের বিপরীত। নাউন এবং না অ্যাডজেক্টিভ গুলা দা খেদো, মানে প্লেন ফর্মের পর কেদো যেহেতু হয়, তাহলে নাউন আর না অ্যাডজেক্টিভের পরে দা কেদো কেন আসতেছে একটু দেখেন তো। যেমন ধরেন আমি যদি বলি গাকুসে, তাহলে গাকসের পরে যদি আমি কেদো অ্যাড করতে চাই তাহলে গাকসের প্লেন ফর্ম কি? গাকুসেই দা। আর প্লেন ফর্মের পর কেদো বসবে, তাহলে কি হবে? খেদো। এই যে এই জন্য এখানে বলা হচ্ছে দা কেদো। আবার না অ্যাডজেক্টিভের কথা যদি বলি, যেমন নিগিয়াকা, নিগিয়াকা, তাহলে নিগিয়াকার প্লেন ফর্ম কি? নিগিয়াকার প্লেন ফর্ম হচ্ছে নিগিয়াকা দা, নিগিয়াকা দা, আর এর সাথে আমি কেদো দিলাম। তার মানে এখানেও দেখেন এই যে না অ্যাডজেক্টিভের প্লেন ফর্ম হচ্ছে দা আছে, আর তারপরে আমি কেদো দিলাম। এরপর আমি ইয়ারজেক্টিভের কথা যদি বলি, যেমন ইয়াসাশি, ইয়াসাশি, আর এখানে হচ্ছে হয়ে গেল ইয়াসাশি খেদো, ই ই থাকবে, আর এখানে খেদো হয়ে গেল। তো এইভাবে আমরা প্লেন ফর্মের পর খেদো ব্যবহার করতেছি, আর সেটা এখানে বলছে যে দা কেদো দিয়ে সংযুক্ত করতে হয় এবং ইয়ারজেক্টিভ গুলা ই কেদো দিয়ে সংযুক্ত করতে হয়। যখন দুটি বাক্য কেদো দিয়ে সংযুক্ত হয়, একটা বাক্য ইতিবাচক মূল্যায়ন করে এবং অন্যটি নেতিবাচক মূল্যায়ন করে। তার মানে আমরা নর্মালি হচ্ছে একটা জিনিস পড়ছিলাম যে গা পার্টিকেল পড়ছিলাম, মনে আছে? সেম গা পার্টিকেলটাই শুধু হইতেছে এখানে আমার কেদো বসতেছে। গা পার্টিকেল আমি এই এর নিচে এই বাক্যটাকে যদি আমি গা পার্টিকেল দিয়ে বলি তাহলে কি হবে? হ্যাঁ, যেমন তাচিবানা, তাচিবানা কোয়েন, তাচিবানা কোয়েন ওয়া, দেখেন তাচিবানা কোয়েন ওয়া এটা বাসো ফুবেন, দেখেন বাসো ওয়া ফুবেন, ফুবেন দেসু গা, হ্যাঁ ফুবেন দেসু গা খিরে দেস, খিরে দেস ইয়ো। তার মানে এখানে যেটা বোঝাইতেছে যে তাচিবানা যে পার্কটা আছে, জায়গাটা হচ্ছে অসুবিধাজনক, কিন্তু কিরে দেশ সুন্দর। সেই এই ফুবেন দেশটাই হয়ে গেছে ফুবেন দাকে দ, মানে দুইটার অর্থ কিন্তু একই, এই গায়ের থেকে কেদো বলাটা উত্তম। এখানে বলছে তাচিবানা পার্কের অবস্থান অস্বস্তিকর হলেও এটি সুন্দর, অস্বস্তিকর কিন্তু এটি সুন্দর, এভাবে চাইলে আমরা বলতে পারি। তার মানে খেদো এটি দুটি বাক্যকে সংযুক্ত করতে ব্যবহৃত হয়, যেখানে একটা বাক্য ইতিবাচক হবে এবং অন্য বাক্যটি নেতিবাচক হবে। আশা করি বুঝতে পারছেন খেদোটা কোথায় বসবে। খেদোটা সবসময় প্লেন ফর্মের পর বসবে, সেটা ভার্ব হইতে পারে, সেটা অ্যাডজেক্টিভ হইতে পারে, সেটা নাউন হইতে পারে। ক্লিয়ার?
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি এটা।
ওকে। এবার আসি কিছু বাক্য, যেমন তোকাই দাকেদো মিদোরি গা ওই দেসু নে, মানে এটি একটা শহর এলাকা তবে এখানে অনেক সবুজ আছে। আবার কোনো আতারি ওয়া শিজুকা দাকেদো চোত্ত ফুবেন দেসু, এইখানে আশেপাশটা শান্ত তবে বা কিন্তু একটু অসুবিধাজনক। দেখেন একটা পজিটিভ দিক একটা নেগেটিভ দিক। আবার বলছে কোকো কারা চোত্ত তোই দাকেদো তোই খেদো, এখান থেকে একটু দূরে কিন্তু বাস গা আরিমাস, বাস পাওয়া যায়। হ্যাঁ, তো এভাবে আমরা কেদর ব্যবহার করলাম। ওকে,
মানে এটা নেগেটিভ পজিটিভ একসাথে দেয়া লাগবে।
হ্যাঁ, গা পার্টিকেলের মতোই। এরপরে বলা হচ্ছে ভার্বের ডিকশনারি ফর্মের পর কত গা আরিমাস থাকলে কি হয়। ভার্বের ডিকশনারি ফর্মের পর কত গা আরিমাস থাকলে কি বলা যায়, হ্যাঁ, এটা বলতেছে। বলতেছে ভার্বের ডিকশনারি ফর্মের পর যদি কত থাকে আর তারপরে বাক্য শেষ হবে দেকিমাস দিয়ে। এই গঠনটি ব্যবহার করা হয় একটি ব্যক্তির ক্ষমতা বা কিছু করা সম্ভব হওয়ার জন্য। উদাহরণ বলা হইতেছে ওয়াতাশি ওয়া নিহঙ্গো গা দেকিমাসু, আমি জাপানিজ ভাষা বুঝতে পারি। তো এখানে কিন্তু কোনো ভার্বের ডিকশনারি ফর্ম কিছু আসে না, নর্মাল বাক্য। এটি এমন কিছু কাজের বর্ণনা করতে ব্যবহৃত হয় যা কোনো পরিস্থিতির কারণে সম্ভব। যেমন ফুয়ুয়া স্কি গা দেকিমাসু। দেখেন এখানে যেটা বলা হচ্ছে যে ফুয়ু শীতকালে স্কেটিং করা সম্ভব। হ্যাঁ, এখানেও কিন্তু ভার্বের ডিকশনারি ফর্ম ব্যবহার করা হয় না। যখন নাউন বা নাউন নো জন্য, যখন নাউন বা নাউন নো এর জন্য গা দেকিমাস ব্যবহার করা হয় তখন এটি ডিকশনারি ফর্ম ক্রিয়াপদে কত যোগ করে। যেমন কোন মিসে ওয়া, কোন মিসে দেওয়া। দেখেন এই দোকানটাতে, তো এখানে দেখেন কি বলছে, জিমোতো নো রিওরিও তাবেরু কোতো গা দেকিমাসু। দেখেন এই রেস্টুরেন্টটাতে স্থানীয় খাবার খাওয়া যায়। স্থানীয়, এই যে জিমোতো, জিমোতো হইতেছে স্থানীয়, আর হচ্ছে রিওরি মানে খাবার, এটা জানি। তাহলে এই দোকানটাতে জিমোতো নো রিওরিও তাবেরু কোতো গা দেকিমাসু গেল এটা। এরপরে 2 নম্বরে যদি আসি, 2 নম্বরে যেটা বলতেছে সেটা হইতেছে যে ওকানো উয়েকারা উমি তো মাচি ও এত মিওয়াতাসু কোতো গা দেকিমাসু। পাহাড়ের উপরে অংশ থেকে সমুদ্র এবং শহর দেখা যায়। পাহাড়ের উপরের অংশ থেকে সমুদ্র এবং শহর দেখতে পারা যায়। দেখেন এটা কোনো একটা ক্ষমতার কথা বলতেছে। তার মানে এখানে যেটা বুঝাইতেছে যে ভার্বের ডিকশনারি ফর্মের পর যখনই কোনো নাউন বসবে তখন সেটা নাউনে রূপান্তর হয়ে যাবে। হ্যাঁ, এখানে বলা হচ্ছে যে ওয়াতারি মাস মানে কি? ওয়াতারি মাস মানে হচ্ছে রাস্তা পার হওয়া। ওয়াতারি মাস মানে পার হওয়া। তাহলে ওয়াতারি মাসের ডিকশনারি ফর্ম কি? ওয়াতারু। তাহলে ওয়াতারু ওয়াতারুর পরে যখন আমি কত দিব তখন এই ওয়াতারুটা পুরাটা কি নাউন হয়ে যাবে।
ওয়াতারু।
আর ওয়াতারু কত গা দেকিমাসু। হ্যাঁ, তার মানে রাস্তা পার হওয়ার যে বিষয়টা আছে সেটা আমি পারি। তারপরে হচ্ছে নবরি মাস মানে কি? নবরি মাস মানে আরোহণ করা, নবরি মাস।
আরোহণ করা।
নবরি মাসের ডিকশনারি ফর্ম কি?
এটা পাহাড়ে, মানে পাহাড় আরোহণ শুধু।
নবরু। হ্যাঁ, নবরু। তাহলে নবরুর পরে যখন আমি কত দিব তখন কি হয়ে যাবে? পাহাড়ে ওঠার যে বিষয়টা আছে সেটা গা দেকিমাস।
হুম হুম।
যখনই কোনো ডিকশনারি ফর্মের পর কত বসে তখন সেটা টপিকে রূপান্তর হয়ে যায়। আমি যদি বলি হানাসি মাস, হানাসি মাসের ডিকশনারি ফর্ম কি? হানাস, হানাসু।
হানাসু।
তাহলে হানাসের পর কত দিলে কি হয়ে যাচ্ছে? হানাসু কত নাউন হয়ে যাচ্ছে, হানাসু কত গা দেকিমাসু।
হুম। দেকিমাস।
ওকে, যে কথা বলতে পারি। যেমন আমরা এতক্ষণ বললাম নিহঙ্গগা দেকিমাসু, তার মানে আমি যেটা বুঝাইতেছি জাপানিজ ভাষা, কিন্তু আমি যদি বলি নিহঙ্গ ও হানাসিমাস, দেখেন নিহঙ্গ ও হানাসিমাস, আমি জাপানিজ ভাষায় কথা বলি, কিন্তু আমি এখন বলতে চাইতেছি জাপানিজ ভাষায় কথা বলার যে বিষয়টা আছে সেটা আমি পারি, তাহলে এটা কেমনে কমু?
জাপানি ভাষা পারি। জাপানি ভাষায় কথা বলতে পারি।
তাহলে এই যে
নিহঙ্গো
নিহঙ্গ ও এটা হানাস, হানাস কত জাপানিজ ভাষায় কিন্তু একটা নাউন হয়ে গেল, যে জাপানিজ ভাষায় কথা বলার যে বিষয়টা আছে সেটা যেহেতু নাউন, সেই নাউনকে গা দ্বারা নির্দিষ্ট করলাম কেন বাক্য শেষ।
কোতো গা দেকিমাস। হ্যাঁ, গা দেকিমাস।
হ্যাঁ, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে ভার্বের ডিকশনারি ফর্মের পর কত দেকিমাস ব্যবহার করে কিছু কাজের সম্ভাবনা বা ক্ষমতার কথা বলা হয়। আশা করি বুঝাতে পারছি।
হ্যাঁ।
তো এই ছিল আমাদের 5 অধ্যায়ের শব্দ অর্থ আর গ্রামাটিক্যাল। খুব সহজ না? খুব ইজি না?
হ্যাঁ, এটা তো ইজি লাগলো। কিন্তু এগুলো তো মনে হয় ছোট ছোট অধ্যায়, তাহলে একদিনে শেষ, মানে কালকে যদি ইয়া করতেন তাহলে তো ভালো হতো। মানে
কালকে আমরা 5টার দিকেই হচ্ছে জয়েন করব। আমরা 5টার দিকেই হইতেছে কালকে আমরা 5 অধ্যায় শেষ করে দিব।
আচ্ছা, ঠিক আছে।
মানে আমরা এখন থেকে প্রতিদিনই হইতেছে সেহরির পর করবো। আমি তো হইতেছে যে এই 2 দিন জাপানিজের জন্য হচ্ছে মানে ই করতে পারি না, সকালে আমার ঘুমাইতে হয়েছে একটু, কারণ।
হ্যাঁ।